নমস্কার বন্ধুরা, welcome to my channel BA food কিচেনে। আজকে বানাবো মোমোস রেসিপি। অনেক রকম তো মোমোস বানিয়ে খেয়ে দেখেছেন, একবার এইরকম করে বানিয়ে খেয়ে দেখবেন, একেবারে দোকানের স্বাদে মনেই হবে না যে এটা ঘরে বানানো। একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে অল্প লবণ দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে। আপনারা চাইলে এখানে আটা ময়দা দুটোই মিশিয়ে নিতে পারেন। যেহেতু আমি এখানে দোকানের মতোই বানাচ্ছি, তাই আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি। ময়দাটা এখানে যেমন আটা রুটি বানানোর জন্য ময়দা মাখা হয় সেইভাবেই আমি মেখে নিয়েছি। এবারে 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেব। এদিকে আমি একটা নিয়ে নিয়েছি মিক্সির জার। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে সোয়াবিন। প্রথমেই সোয়াবিনগুলোকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে জলটা ছেঁকে নিয়ে একটা মিক্সির জারে নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কিছুটা পরিমাণ। আপনারা ঝালটা যেমন খাবেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবারে দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা রসুন। এবারে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। খুব বেশি পেস্ট করব না, একটু গোটা গোটা রেখে এটাকে পেস্ট বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কেমন করে আমি পেস্টটা করে নিয়েছি। এবারে আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা এখানে সামান্য পরিমাণে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে আমি হালকা করে ব্রাউন করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এখানে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে এর মধ্যে ফুলকপি। আমি এখানে ছোট ছোট করে ফুলকপি কেটে নিয়েছিলাম কিছুটা পরিমাণ। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ছোট সাইজের ক্যাপসিকাম ছোট করে কেটে নিয়েছিলাম। এবার অল্প লবণ দিয়ে ফুলকপি আর ক্যাপসিকামকে আমি পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব। এখানে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব গ্যাসের ফ্লেমটা লো করে, যাতে ফুলকপি আর ক্যাপসিকামটা হালকাভাবে সিদ্ধ হয়ে যায়। তো ফুলকপি ক্যাপসিকাম আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফটা টমেটো আর দিয়ে দিচ্ছি এখানে সোয়াবিন। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে দিয়েছি তাই এখানে অল্প করে দিলাম। এবারে সব কিছুকে আমি ভালো করে ভেজে নেব। 5 থেকে 6 মিনিট মতো ভালো করে এখানে ভেজে নিয়েছি। ফুলকপি, টমেটো আর ক্যাপসিকাম ভালোভাবে এখানে গলে গিয়েছে, ভালো করে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সয়া সস আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ ভিনেগার আর দিয়ে দেবো এখানে আমি টমেটো সস 2 চামচ মতো। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলার প্যাকেট। একটা ম্যাগি মশলার প্যাকেট এখানে নিয়েছি 5 টাকা দামের, সেটা এখানে দিয়ে দিলাম। এই ম্যাগি মশলা দিয়ে যদি মশলাটা বানানো হয় একেবারে দোকানের মতোই টেস্ট হবে। সব কিছুকে ভালো করে আমি ভেজে নেব। এবারে দেখতেই পাচ্ছেন সব কিছু আমার ভালো করে ভাজা হয়ে গেছে, পুরটা আমার একেবারে রেডি। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এবারে এদিকে আমি একটা বেনিকার নিয়ে নিয়েছি, তার মধ্যে এখানে সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিয়েছি। এবারে একটা লেচি নিয়ে আমি একটা রুটি বানিয়ে নেব। একেবারে পাতলা রুটি বানাতে হবে। এখানে যতটা পাতলা রুটি বানানো হবে মোমোগুলো কিন্তু ততটাই পাতলা হবে। তো আমি এখানে একেবারে পাতলা একটা রুটি বানিয়ে নিয়েছি। এবারে একটা বাটির সাহায্যে আমি এগুলোকে গোল গোল করে কেটে নেব। এতে করে টাইমটাও কম লাগবে আর সিটগুলো সুন্দরভাবে তৈরি হবে এক সমানভাবে। এবারে আমি 3টা সিট এখানে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে আমি পুরটা দিয়ে দিলাম। এবারে আমি এটাকে মুড়ে নিচ্ছি। মোড়াটা এখানে দেখাই বুঝে নিতে হবে যে কিভাবে আমি মুড়ছি। একেবারেই সহজ, দেখলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি মুড়ে নিলাম। আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখেই বুঝে নিতে হবে এটা যে কিভাবে আমি মুড়ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আরও একটা সহজ পদ্ধতিতে একেবারে আমি দেখিয়ে দিচ্ছি, এটা যে কেউ পারবে। এখানে আমি রুটির মধ্যে পুরটা দিয়ে তারপর এখানে ভাঁজ করে করে মুখটাকে এক জায়গায় নিয়ে এসে আমি এইভাবে মুড়ে নিচ্ছি। এইভাবেও কিন্তু মোমো তৈরি হয়। তো আমি দুরকমভাবে দেখিয়ে দিয়েছি, আপনাদের যেভাবে সুবিধা সেইভাবে আপনারা তৈরি করে নেবেন। তো আমি এখানে সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। এবারে এগুলোকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য এখানে একটা হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি। একটা ছিদ্রযুক্ত থালা এর উপরে আমি দিয়ে দিয়েছি। তারপর জলটা ফুটে উঠলে একে একে আমি মোমোগুলো এর উপর দিয়ে দেব। একটু ফাঁকা করে করে দিয়ে দিতে হবে, একই সাথে লেগে না যায়, তাহলে মোমোগুলো এখানে ভেঙে যাবে। এবারে ঢাকা দিয়ে এগুলোকে মিডিয়াম ফ্লেমে আমি 20 থেকে 25 মিনিট মতো ভাপিয়ে নেব। 20 থেকে 25 মিনিট মতো আমি এটাকে ভাপিয়ে নিয়েছি। মোমোগুলো আমার পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। চেক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন হাতে একটুও লেগে যায়নি। তো এবারে আমি এগুলোকে নামিয়ে নেব। হালকা করে ঠান্ডা করে আমি নামিয়ে নিয়েছি। তো আমি বাকিগুলোও এভাবেই আমি সিদ্ধ করে নেব। সবগুলো মোমো আমার সিদ্ধ করা হয়ে গেছে, একেবারে রেডি।
আজকের মোমো রেসিপি যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট করে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।